তৃণমূল এবং সিপিএম কংগ্রেসের পর এবার রাজ্যের চার বিধানসভা উপনির্বাচনে প্রার্থী তালিকা ঘোষণা করে দিল বিজেপি। চমক রয়েছে Maniktala য় যেমন কল্যাণ চৌবে, যিনি আগেরবার প্রার্থী ছিলেন, যার মামলার জন্যই কিন্তু আড়াই বছর এখানে কোনো বিধায়ক ছিল না, সাধন পাণ্ডের সেই জয়লাভের বিরুদ্ধে মামলা করেছিলেন কল্যাণ চৌবে, সেই কল্যাণ চৌবেকেই Maniktala য় প্রার্থী করা হয়েছে। এবং বাকি তিনটে আসনে যাদের প্রার্থী করা হয়েছে, বিজেপির যারা নেতা তারা এবং রাজনৈতিক বিশেষজ্ঞ তারা বলছেন বিজেপি মনে হচ্ছে এবার অন্তত এবারে লোকসভা ভোট থেকে কিছুটা হলেও ঠেকে শিক্ষা নিয়েছে। একেবারে সংগঠনের আদি মানুষজনকেই প্রার্থী করা হয়েছে, কোনো রকম পরীক্ষা নিরীক্ষার ধারের কাছে যায়নি বঙ্গ বিজেপি। কাদের প্রার্থী করা হলো, কতটা লড়াই জমবে, এবং সবচেয়ে যেটা বড় কথা, এই Maniktala সাধন পাণ্ডের এলাকা ছাড়া বাকি তিনটেতেই কিন্তু বিজেপির জেতা আসন। কি হবে এবার সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। শেষ পর্যন্ত চারটি কেন্দ্রের বিধানসভা উপনির্বাচনে প্রার্থী তালিকা ঘোষণা করলো বিজেপি। আপনারা এর আগেই দেখেছেন তৃণমূলের তরফ থেকে প্রার্থী তালিকা ঘোষণা করে দেওয়া হয়েছে। সিপিএম কংগ্রেস উপনির্বাচনেও জোট হয়েছে, তাদের প্রার্থী তালিকাও ঘোষণা হয়েছে। এবার বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা করে দেওয়া হলো এবং নেতারা এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছেন যে বিজেপি কিন্তু এবার অনেক বেশি অভিজ্ঞ, থেকে শিখেছে তারা। Maniktala য় যেমন কল্যাণ চৌবেকেই প্রার্থী করা হয়েছে, Maniktala য় কল্যাণ চৌবে মামলা করেছিলেন এই Maniktala আসনে নির্বাচন নিয়ে। সাধন পাণ্ডের জেতা এলাকা, আপনারা জানেন সাধন পাণ্ডের মৃত্যুর পর এই আসন ফাঁকা হয়ে যায়, সেই Maniktala তে কল্যাণ চৌবেকেই প্রার্থী করা হলো। আর Bagdah য়, যেটাকে মতুয়া গড় বলা হয়, সেখানে প্রার্থী করা হয়েছে বিনয় কুমার বিশ্বাসকে, রানাঘাট দক্ষিণ মনোজ কুমার বিশ্বাস এবং Raiganj কেন্দ্রের জন্য টিকিট দেওয়া হয়েছে মানস কুমার ঘোষকে। কোনো পরীক্ষা নিরীক্ষা নয়, কোনো নতুন লোক নয়, একেবারে সংগঠনের আদি বিজেপির লোককে প্রার্থী করা হয়েছে এই আসনগুলোতে জেতার জন্য। এবং ওই যে আমি প্রথমেই যেটা বললাম, Maniktala য় একমাত্র তৃণমূলের জেতা সিট, সাধন পাণ্ডের সিট, আপনারা সবাই জানেন। এবং সেখানে এবার তৃণমূলের তরফ থেকে সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডেকে প্রার্থী করা হয়েছে। সেই নিয়ে পিসি ভাইপোর একটু ঝামেলাও হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন তার মেয়েকে প্রার্থী করতে চেয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্তি পাণ্ডেকে প্রার্থী করে দিয়েছেন। কিন্তু বাকি তিনটে আসনে, এই যে Bagdah, রানাঘাট দক্ষিণ এবং Raiganj, এই তিনটে কেন্দ্রেই বিজেপি জিতেছিল। বিজেপির বিধায়করা অতিরিক্ত লোভের জন্য শাসক দলে যোগদান করেছিলেন, যে জন্য এই তিনটে আসন ফাঁকা হয়েছিল। বিজেপির জেতা এই তিনটে আসনেই কিন্তু এবার ভোট। এবং প্রার্থীর নাম আরো একবার শুনে নিন, Bagdah বিনয় কুমার বিশ্বাস, রানাঘাট দক্ষিণ মনোজ কুমার বিশ্বাস এবং মানস কুমার ঘোষ হচ্ছেন Raiganj কেন্দ্রের প্রার্থী। চব্বিশের লোকসভা নির্বাচন আপনারা দেখে নিয়েছেন, তিরিশটা আসনের টার্গেট ছিল, কিন্তু দেখা গেল দু হাজার উনিশে যে আঠারোটা আসন পেয়েছিল তার থেকে কমে গেছে, বারোটা আসন হয়ে গেছে। যদিও ভোট পার্সেন্টেজে বিজেপি কিন্তু একটা ভোট গত কয়েক বছর ধরে ধরে রাখতে পেরেছে। দু হাজার উনিশেও যেমন তেমন তাদের ভালো ফল হয়েছিল, চল্লিশ শতাংশ ভোট পেয়েছিল। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আপকি বার দুশো পারের ডাক দিয়ে সত্তরের ঘরে থেমে যেতে হয়েছিল, আর এবারে তিরিশটা আসনের টার্গেট দেখে বারোটা আসন পেয়েছে মাত্র। কিন্তু বিজেপির ভোট দু হাজার উনিশে অতগুলো আসন পাওয়ার পরেও ফর্টি পার্সেন্ট, দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ থার্টি নাইন পার্সেন্ট বিজেপি নিজেদের ভোটটা বজায় রাখতে পেরেছে। আসন সংখ্যা হয়তো কমে গেছে, কিন্তু বিজেপির ভোট থার্টি নাইন পার্সেন্ট বজায় থাকছে। এবং বুঝতে হবে যে এই পুরোটাই হচ্ছে হিন্দুদের ভোট। এবং এবারের বিজেপি, এবারের লোকসভা ভোটে যেটুকু দেখা যাচ্ছে যে মেনলি শহরাঞ্চলে পুরসভাগতভাবে এবং হিন্দুরা যেখানে সংখ্যাগরিষ্ঠ সেখানে বিজেপির ভোট এই উনচল্লিশ শতাংশে এসে ঠেকেছে। এবং আপনারা ভালোই জানেন এই রাজ্যে যদি ক্ষমতা দখল করতে হয় তাহলে বিজেপিকে আরো পাঁচ থেকে ছয় শতাংশ ভোট ম্যানেজ করতে হবে, যেটা কিন্তু খুব শক্ত, বলা সোজা করা শক্ত। চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ, সত্তর শতাংশ হিন্দু ভোটের মধ্যে বিজেপিকে পেতে হবে, পরিষ্কার ইকুয়েশন। মুসলিমরা কি বিজেপি ভোট দিচ্ছে না? মুসলিম নেতারা আসছেন এবং মুসলিম নেতাদের বিজেপি কতটা আরো সামনে আনতে পারবে তারপর কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন অনেকটাই নির্ভর করছে। এবার আমরা দেখলাম অনেকেই প্রার্থী হতে চাইছিলেন। Bagdah কেন্দ্রে যেমন আমরা একটা কানাঘুষো শুনেছিলাম, শান্তনু ঠাকুরের স্ত্রী সোমা ঠাকুরের নাম উঠে এসেছিল, যার মধ্যে প্রবল অসন্তোষ শুরু হয়ে গেছিল। কিন্তু আমরা দেখলাম যে বিজেপির তরফ থেকে একেবারে আদি বিজেপি সংগঠনের লোকেদেরই কিন্তু এবার প্রার্থী করা হয়েছে। আপনারা জানেন দশই জুলাই ভোট এই চারটে কেন্দ্রে। এবার ভোটে কি হয় সেটাই দেখার কারণ এই যে উপনির্বাচন, উপনির্বাচনে কিন্তু বিজেপির রেজাল্ট খুব খারাপ। গত কয়েক বছর ধরে সামগ্রিকভাবে যদি উপনির্বাচনের রেজাল্ট আমরা দেখতে পাই তাহলে প্রায় প্রতিটি আসনেই তৃণমূল জিতেছে। বিজেপি আসল নির্বাচনগুলো জেতে, উপনির্বাচনে বিজেপি হেরে যায়, তৃণমূল জেতে, এটা গত কয়েক বছর ধরে দেখে এসেছি। তবে এই তিনটে কেন্দ্রে বারবার যেটা আমি আপনাদের বলেছি, যেমন এই রানাঘাট দক্ষিণ, এখানকার বিধায়ক শূন্য হয়েছে শুধুমাত্র বিজেপির টিকিটে জিতে মুকুটমণি অধিকারীর লোভ বেশি হয়েছিল, তিনি লোকসভায় দাঁড়াতে চাওয়ার জন্য বিজেপি ছেড়ে দিয়েছিলেন, ফলে এই আসনটি ফাঁকা হয়। তেমনি একই জিনিস আমরা দেখতে পেয়েছি কৃষ্ণ কল্যাণীর ক্ষেত্রে, Raiganj এ বিজেপির টিকিটে জিতে তিনি তৃণমূলে যোগ দেন, প্রার্থী হয়েছিলেন, হেরে গেছেন, তিনিই আবার প্রার্থী। Raiganj এ যেমন কৃষ্ণ কল্যাণী প্রার্থী, তেমনি আবার এই মুকুটমণি অধিকারী রানাঘাট দক্ষিণ কেন্দ্রের প্রার্থী। একমাত্র এই যে বিশ্বজিৎ দাস Bagdah বিধানসভা কেন্দ্রে তিনি প্রার্থী হননি, জেলা সভাপতি হয়ে আছেন, কারণ তিনি বুঝেছেন ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমি তো প্রার্থী হব, তাই এই দু বছরের জন্য আর প্রার্থী হয়ে কি লাভ। ফলে তিনটে কেন্দ্রেই কিন্তু তিন প্রাক্তন বিজেপি নেতার লোভের জন্য তারা তৃণমূলে চলে যাওয়ার জন্য ভোট হচ্ছে। এবং এই তিনটে কেন্দ্রের মধ্যে দুজনকে দাঁড় করানো হয়েছে, মুকুটমণি অধিকারী এবং কৃষ্ণ কল্যাণী। এবং মানুষ এই হেরোদের আবার ভোট দেয় কিনা সেটাই দেখার। এবং বিজেপির নেতারা বিজেপির নেতারা এই দুটো কেন্দ্রে মানুষের কাছে কতটা পৌঁছতে পারছেন এবং এই যে তৃণমূলে যোগদান করছেন কতটা লোভের জন্য এদের জন্য ভোট হচ্ছে, এটা এই বাংলার মানুষকে এবং বিশেষ করে এই Raiganj এবং রানাঘাট দক্ষিণ, Bagdah এই তিনটে কেন্দ্রে বাংলার মানুষকে, ভোটারদের কতটা বোঝাতে পারেন তার উপর এই ভোটের অনেকটা নির্ভর করবে, যার ফল ঘোষণা তেইশে তেরোই জুলাই। যেটুকু আমরা জানতে পেরেছি, বিজেপির কোর কমিটির বৈঠকের পর বারোটি নাম পাঠানো হয়েছিল, সেখান থেকে এই চারজনকে বেছে নেওয়া হয়েছে। ইতিমধ্যে রাজ্য বিজেপির সভাপতি Sukanta Majumdar পাঁচজনকে ইনচার্জ নিযুক্ত করেছেন এই চারটে কেন্দ্রের বিধানসভা উপনির্বাচনে। Raiganj বিধানসভার জন্য বিধায়ক নিখিল রঞ্জন দেকে ইনচার্জ করা হয়েছে, রানাঘাটের জন্য প্রবাল রাহাকে ইনচার্জ করা হয়েছে, Bagdah র জন্য দুজন কার্যকর্তাকে ইনচার্জ করা হয়েছে, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় এবং অনল বিশ্বাস। Maniktala বিধানসভার জন্য রাজ্য বিজেপি রাজ্য সম্পাদক দীপাঞ্জন কুমার গুহকে নিযুক্ত করা হয়েছে ইনচার্জ হিসাবে। অর্থাৎ বিজেপি কিন্তু এই চারটে আসনে কিন্তু জোর দিচ্ছে, বিশেষ করে নিজেদের জেতা তিনটে আসন বিজেপি এবার ফিরে পেতে চায়। এখন মানুষের কাছে বিজেপির প্রার্থীরা কতটা যেতে পারে, যে কাদের জন্য দ্বিতীয়বার ভোট দিতে হচ্ছে এই ক বছরের মধ্যে, সেটা বিজেপির নেতারা প্রার্থীরা কতটা মানুষকে বোঝাতে পারেন, তৃণমূলের চুরি দুর্নীতি কতটা মানুষকে বোঝাতে পারেন, এই তিনটে কেন্দ্রেই ওবিসি এসসি এসটিদের ভিড়, বাংলার মানুষকে এটা বোঝাতে পারেন কিনা যে ওবিসির মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কতটা তোষণ নীতি চালিয়েছে, এই অনেকগুলোর উপর নির্ভর করে বিজেপি আবার এই তিনটে কেন্দ্রে জিততে পারবে কিনা তার উপর নির্ভর করছে। তবে বিজেপির প্রার্থী তালিকা দেখে কিন্তু পুরনো বিজেপির নেতারা কিন্তু খুশি। তারা বলছেন যে সংগঠনের লোককে দাঁড় করানো হয়েছে, আদি বিজেপির লোককে দাঁড় করানো হয়েছে, কোন রকম পরীক্ষা নিরীক্ষা করা হয়নি, সংগঠনের উপর ভরসা রাখা হয়েছে। এটা বিজেপির দিক দিয়ে একটা বড় দিক। এটা যদি বিজেপি ধরে রাখতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা অবধি, তাহলে এই বাংলায় একটা পট পরিবর্তনের সুযোগ বিজেপির কাছে আসতে পারে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই উপনির্বাচনের কোনো খবর চেপে রাখতে দেব না।